সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম আপনাদের মাঝে আবারও একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো প্রাচীন অদ্ভুত মোহিনী গুপ্তবিদ্যা। যে বিদ্যাগুলো কখনো প্রকাশ হয় না সেই বিদ্যাকে বলা হয় গুপ্তবিদ্যা, এবং মোহিনী বিদ্যা হলো যে বিদ্যার থেকে কাজ করলে কখনো ওই কাজ মিস যায় না, এটিকে বলা হয় মোহিনী বিদ্যা। তো প্রাচীনকালের কিতাব, অর্থাৎ পুরাতন দিনের অনেক তান্ত্রিকেরা এই কিতাব থেকে কাজ করতো এবং তখনকার রচিত এই কিতাবটা আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। আপনারা যারা কিতাবের ভিডিওটা দেখছেন সম্পূর্ণরূপে দেখতে থাকেন। এটা অবশ্য আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা অদ্ভুত অদ্ভুত প্রাচীন মোহিনী গুপ্তবিদ্যা কিতাবটা সম্পূর্ণ 21 টেমার লেন, কলকাতা, দি সজল প্রস্তুতকালয়, এটা কলকাতার কিতাব। দেখেন মা কালী প্রিন্টার্স, সজল প্রস্তুতকালয়, 99 মহাত্মা গান্ধী রোড, কলকাতা। আপনারা কিতাবটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। কিতাবটার সূচিপত্রগুলো এরকম হবে এবং এই কিতাবের মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন সম্পূর্ণ সবর মন্ত্র এবং জাগ্রত মন্ত্রগুলো কিতাবটার মধ্যে রচিত। আপনারা এই কিতাব থেকে কাজ করতে চাইলে অবশ্যই কিতাবটা সংগ্রহ করবেন এবং কিতাব সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের কাছ থেকে কথা বলে আপনারা আমাদের থেকে নাম ঠিকানা দিতে হবে। আপনার নাম ঠিকানা দিলে আমরা আপনার ঠিকানা কিতাব পাঠিয়ে দেব। কিতাব হাতে পাওয়ার পরে কিতাবের মূল্য পরিশোধ করার সুবিধা আমাদের কাছে রয়েছে। তবে অবশ্যই কিতাব সংগ্রহ করার জন্য প্রথমে কুরিয়ার সার্ভিসের খরচটা শুরুতেই বহন করতে হবে এবং ইনশাল্লাহ কিতাব পাঠিয়ে দেব। কিতাব দেখে বুঝে শুনে আপনি নিতে পারবেন। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাচীন অদ্ভুত মোহিনী গুপ্তবিদ্যা এই কিতাবটা নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের প্রয়োজন আমাদের এই যে স্ক্রিনে যে নাম্বার দেখছেন, নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে সেখান থেকেও আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মূল্যবান কিতাবটা আপনি নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তরে।